মেদিনীপুর জেলার উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি ৩ ব্লকের ৩ শতাধিক শিশুকে নিয়ে কণ্ঠকল্প কলা কেন্দ্রের সুন্দর বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল বেবর্তা চক প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে। শিশুদের এই সুন্দর অনুষ্ঠানের উদ্বোধন করেন বাচিক শিল্পী ও বাংলা আঞ্চলিক কবিতা গবেষক সৌরেন চট্টোপাধ্যায়। তিনি তার বক্তব্যে সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে এই প্রতিষ্ঠান এবং এই রকম অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন। উপস্থিত ছিলেন বাচিক শিল্পী অমিত কিরণ ব্যানার্জি, প্রাক্তন প্রধান শিক্ষক মধুসূদন দাস, শিক্ষক সত্যজিৎ কর, ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, কৃষি আধিকারিক শ্যামলকান্তি শীট, নৃত্যশিল্পী মনীষ সামন্ত, কন্টাই প্রেস ক্লাবের সভাপতি অনিন্দ্য জানা, সাংবাদিক অসিত কুমার জানা প্রমুখ। প্রত্যন্ত গ্রামের মধ্যে ৩ শতাধিক শিশুর আবৃত্তি, নৃত্য, গীতের মনোজ্ঞ অনুষ্ঠান সবার নজর কাড়ে। অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী শাওনী পণ্ডা, সংযুক্তা বেরা, অত্রি দাস, গোপাল কৃষ্ণ প্রধান, সুচেতনা দাস, অমৃতাভ পাত্র প্রমুখ। সকলকে ধন্যবাদ জানান প্রতিষ্ঠানের কর্ণধার অনুপম মান্না।
10 বছর ধরে আমি এই জগতে রয়েছি, গান এবং আবৃত্তির উপরে কাজ করছি। তবে বার্ষিক অনুষ্ঠান এটি আমাদের চতুর্থ বর্ষ, আমরা প্রত্যেক বছর করে উঠতে পারি না যদিও, তবু গার্ডিয়ানদের ভীষণ স্বতঃস্ফূর্ততা আমরা পেয়েছি। বেশ কিছু গার্ডিয়ান ছাত্রছাত্রী যারা এই অনুষ্ঠানটা করার পক্ষে ভীষণভাবে আমাকে বিশেষ করে উৎসাহিত করেছে। সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে সামাজিক অবক্ষয়ের যুগে আমরা একটি সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডল গঠন করতে চাই এবং আমি প্রত্যন্ত গ্রামে দাঁড়িয়ে আমার গ্রামের বাচ্চারা যাতে এই শিক্ষায়, এই সংস্কৃতিতে মনোনিবেশ করতে পারে, তাই আমার একটি প্রয়াস। এবং আজকের এই অনুষ্ঠানটি আমরা কোনো হলে না করে এই প্রত্যন্ত গ্রামেই করছি।
একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে এই যে মুঠোফোন অর্থাৎ মোবাইলের যুগে, সেখানে দেখা গেছে যে এইসব সাংস্কৃতিক জায়গা বা ধরুন কবিতা, গান, নাচ এগুলো থেকে ছোট ছোট ছেলেমেয়েরা বিমুখ হয়ে মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। সেক্ষেত্রে সেই বিষয়ে যদি কিছু বলেন।
আমাদের সে বিষয়ে বলা বলতে আমাদের মায়েরা যদি একটু সজাগ হন তাহলে কিন্তু এই জায়গাগুলো কিন্তু পরিবর্তিত হবে এবং এইভাবে যদি বাচ্চারা সাংস্কৃতিক চর্চার মধ্যে থাকে, যে কোনো মানুষের কাছে যে কোনো শিল্পকলার সাথে যদি যুক্ত থাকে তাহলে কিন্তু তারা আর যাই হোক মোবাইলমুখী হবে না এবং সাংস্কৃতিক অবক্ষয়ের সাথে নিজেকে জড়িয়ে ফেলবে না। যদি আমাদের মায়েরা ঠিক থাকেন তাহলে আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা নিশ্চিতভাবে ঠিক থাকবে। কারণ এখন তো এই সোশ্যাল মিডিয়ার যুগে অনেক মায়েরা যারা এই রিলস থেকে শুরু করে তার নিজের ছেলে মেয়েকেও নামিয়ে দিচ্ছে এই জায়গাটায়, সেই জায়গাটায় আমি বলবো যে নাচ যদি শিখতে হয় তাহলে প্রফেশনাল কোনো স্যারের কাছে নাচ শেখো, আবৃত্তি শেখো, গান শেখো, তাহলে কিন্তু পড়াশুনোর সাথে সাথে সুস্থ সংস্কৃতি বজায় রাখতে পারবে।
আমার নাম অনুপম মান্না। আমি শিল্প চর্চা করি আবৃত্তি এবং গানকে নিয়ে। এটাই আমার জীবন এবং জীবিকা।
এখন অনুপম আমার খুবই স্নেহভাজন, আমার ছাত্র, তাই যতই যা বলি যে খুব ভালো হচ্ছে, খুব খারাপ হচ্ছে, বা এ তো খারাপের কথা তো বলতে পারবো না। আর যে অনুষ্ঠান যেটা, সেটাকে খারাপ বলাই যাবে না। একটা দারুণ প্রয়াস। এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা সাংস্কৃতিক চর্চার মধ্যে থাকছে। আমরা সবাই জানি যে জাতির মধ্যে সংস্কৃতি থাকে না, সে জাতি ধ্বংস হয়। তাই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এই যে প্রয়াস, অনুপমের নিরলস পরিশ্রম এবং শব্দকল্পের অভিভাবক অভিভাবিকারা যেভাবে ওর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হেল্প করেছে অনুষ্ঠানটিকে সার্থকভাবে গড়ে তোলার জন্য, এর জন্য আমি অভিভাবক অভিভাবিকা এবং এলাকার সংস্কৃতিপ্রেমী মানুষদের অবশ্যই ধন্যবাদ জানাবো। এবং এই প্রচারটাই চলুক যে সংস্কৃতি থাক, জীবন বাঁচুক। আমার নাম সৌরেন চট্টোপাধ্যায়।
আমাদের এই অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন আমার সমস্ত অভিভাবক, যাদের ছাড়া এই অনুষ্ঠান কিছুতেই আমরা করতে পারতাম না। তাদের প্রবল উৎসাহ, তারা আর্থিক, মানসিক, দৈহিক সমস্ত দিক থেকে আমাকে মানে ভীষণভাবে হেল্প করেছেন। আমি আমার প্রতিটি অভিভাবকের চরণে নতমস্তকে আমি প্রণাম জানাই। আমার প্রতিটি অভিভাবককে অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আজকের এই বার্তা আমি থেকে আগামী দিনে যেন এই প্রোগ্রাম আমরা প্রতি বছর কন্টিনিউ করতে পারি, এটুকু বলছি।